হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো ভগবান গীতাতে বলেছেন যে হে অর্জুন, সমস্ত জীবের হৃদয়ে আমি আছি। হ্যাঁ, সুতরাং আমি মানুষের মধ্যেই যে আছি তা নয়, সমস্ত জীবের হৃদয়ে, সাপ, ব্যাঙ, কুকুর, ছাগল, ভেড়া, প্রত্যেকের হৃদয়ে আমি পরমাত্মা রূপে অবস্থান করছি। এবং যখন জীব দেহত্যাগ করে, তার ইহজগতের কর্ম কি করেছে কি করেছে সমস্ত কিছু ভুলে যায়, কিন্তু পরমাত্মা পুরো সাক্ষী হিসাবে থাকে। পরম পুরুষ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করে এবং তাদের পরিচালনা করেন। এবং দেহত্যাগ করার পর জীব তার অতীতের সমস্ত কথা ভুলে যায়, কিন্তু পরমাত্মা অতীত, বর্তমান, ভবিষ্যৎ জ্ঞাতরূপে থাকে এবং সমস্ত কর্মের সাক্ষী থাকে। সুতরাং আমরা এখানে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি সুন্দর বলছেন যে প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে আমি অবস্থান করি। সুতরাং আমাদের কখনোই উচিত নয় যে অন্য কোনো জীবকে হত্যা করা। কেন আমাদের জীবন দান করার ক্ষমতা আমাদের কারো নয়, সুতরাং জীবন কেড়ে নেওয়ারও ক্ষমতার কারো নয়, আমাদের থাকতে পারে না। এবং যদি আমরা সে জীবন কেড়ে নিই তাহলে তার ফল আমাদের ভোগ করতে হবে। কিছু ভণ্ড সাধু যেমন মুখে বলে জীবে প্রেম করে যেই জনে, তো খাবার বেলায় জীব মাছ কেটে খাচ্ছে, মাগুর মাছ খাচ্ছে, সে প্রাণী হত্যা করে খাচ্ছে, কিন্তু আবার মুখে বলছে জীবে প্রেম। তো জীবটা কি শুধু মানুষ নাকি? ওরা বোঝাতে চায় মানুষই খালি জীব, হ্যাঁ, আর এসব মাছ, গরু, ভেড়া, ছাগল এগুলো সব জড়বস্তু। তো ভগবান শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, তো গীতাতে কি সুন্দর বলেছেন যে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েষু অর্জুন তিষ্ঠতি, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েষু অর্জুন তিষ্ঠতি, ব্রহ্মমান সর্বভূতানি যন্ত্র আড়ুরাণি মায়াসা। বলছে আমি সমস্ত হৃদয়ে, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে, আমি প্রত্যেকের জীবের মধ্যে হৃদয়ে অবস্থান করি। অর্জুন তিষ্ঠতি, হ্যাঁ, এবং ব্রহ্ম ভারময়ন ব্রহ্মায়ন সর্বভূতানি যন্ত্র আড়ুরাণি মায়াসা, এবং আমি প্রত্যেকটা জীবকে এই মায়ার দ্বারা পরিচালিত করে এই পৃথিবী ভ্রমণ করায়। তা ঈশ্বর আছে গীতার গান হচ্ছে ঈশ্বর আছে সে সর্বভূতের হৃদয়ে, কর্মের কর্মফল সব নিয়ন্ত্রণ করে। কত সুন্দর কথা বলছে, কর্ম এবং কর্মফল সব নিয়ন্ত্রণ করে। মায়ার ভ্রমতে, মায়ার যন্ত্রেতে তিনি সবারে ঘুরায়, ভুক্তি বাঞ্ছা করে জীব সেই যথা পায়। যে যেমন ইচ্ছা করে সে সেমন তার মনোবাঞ্ছা পূর্ণ করে এবং মায়ার যন্ত্রে সে ঘুরে বেড়ায়। হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেছেন এবং সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আহরণ করিয়া মায়ার ধারায় ভ্রমণ করায়। হ্যাঁ, এবং সে মায়ার দ্বারাই পরিচালিত হচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে। তো এখানে বলছেন যে প্রতিটি জীবের হৃদয়ে শরীরে মায়াশক্তি নির্মিত একটি যন্ত্র বিশেষ, এবং যন্ত্রটা জড় ও চেতনাহীন। যন্ত্রটা হচ্ছে জড় চেতনাহীন, ও কিছু বলতে পারবে না এবং কিছু শুনতেও পারবে না। কেবল জীবাত্মার উপস্থিতিটা সেটা সক্রিয় হয়। জীবাত্মা যে সে শরীরের মধ্যে আছে সেইটাই খালি সক্রিয়, মানে বুঝতে পারা যায়। যেমন একজন চালক যেমন একটি ধীর গতিতে গাড়ি কিংবা দ্রুত গতিতে গাড়ি চালাতে পারে, তেমনি জীবাত্মা বিভিন্ন ধরনের দেহযন্ত্রে আহরণ করে এবং পরমাত্মা পরিচালনায় সেই মতো কাজকর্ম করে। As it is a driver. হ্যাঁ, যেমন একটি ড্রাইভার গাড়ি চালিয়ে চিত্তরঞ্জনের জগন্নাথ মন্দিরে চলে গেল, সে আস্তে নিয়ে গেল, জোরে নিয়ে গেল, হ্যাঁ, কিন্তু সে কি হচ্ছে, সেই যন্ত্রটাতে সে ড্রাইভারটা গাড়ি চালিয়ে নিয়ে গেল। ঠিক সেই রকম এই জীবাত্মা শরীরে অবস্থান করছে এবং পরমাত্মা সেই গাড়িটিকে চালিয়ে নিয়ে যাচ্ছে, সে আস্তে হোক আর ধীরে হোক। হ্যাঁ, এবং সে পরমাত্মা পরিচালনায় সেই মতো কাজকর্ম করে এবং পরমাত্মার পরিচালনায় সেই মতো কাজ করে। পরমাত্মা নির্দেশে জড়া প্রকৃতি জীবের বাসনা অনুসারে উপযোগী জড় শরীর তৈরি করে। জীবের বাসনা অনুসারে, যেমন যে মানুষ হ্যাঁ খালি জীব হত্যা করে খায়, সে পরবর্তী জীবনে তার জড় বাসনা, সে সেইভাবে একটি মানুষ পাবে। আরও কত কিছু মানুষ করছে স্যার, সেই মনোবাঞ্ছা অনুসারে সেই পরবর্তী জীবনে জড় শরীর পাবে। তাই কোনো জীব স্বাধীন নয়, সকলেই পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন। এবং প্রত্যেকেই স্বাধীন কেউ নয়, প্রত্যেকেই সেই পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন, মানে ভগবান কন্ট্রোল করছে। এবং কিভাবে কন্ট্রোল করছে? অ্যাজ it is a কর্মফল। অনেক মানুষ আছে নিজেকে খুব চালাক মনে করে, তারা বিভিন্ন রকম জীবকে কষ্ট দেয়, হ্যাঁ, কিন্তু সে জানে না যে প্রতিটা কর্মের ফল তাকে ভোগ করতে হবে। এখানে একটা ছোট গল্প বলা যায় যে দুই বন্ধু একদিন মরুভূমির মধ্যে হাঁটছিল। যদি এই গল্পের সঙ্গে এই শ্লোকের, ভগবান যে শ্লোককে তা দিয়েছে সেটা কিছুটা মিল আছে, মানে কর্মফলের উপরে।
এখানে যেমন ভগবান বলছেন যে কর্মফল যেমন হবে ঠিক সেইভাবে সে জীব জড়দেহ পাবে। তো সেই জন্য সেই মতো দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হাঁটছিল। কিছু দূর যাওয়ার পর তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, হ্যাঁ মানে নিজেদের মধ্যে কথা কাটাকাটি হয়, ঝগড়াঝাটি হয়। তৎক্ষণাৎ এক বন্ধু আরেকটা বন্ধুর গালে চড় লাগিয়ে দিল। তো চড় খাওয়ার পর বন্ধুটি তার গালে ব্যথা আছে, হৃদয়ে বেশি ব্যথা পেয়েছিল। হ্যাঁ, তো যে বন্ধুটা অপর বন্ধুকে গালে চড় মেরেছিল, সেই বন্ধুটা সে গালে যতটা না ব্যথা পেয়েছে তার থেকে বেশি ব্যথা পেয়েছিল তার হৃদয়ে, কারণ তার সে ছিল বন্ধু, কারণ সে বন্ধু তাকে চড় মেরেছিল। তো তারপরে কি হলো, সেই বন্ধুটি যে চড় খেয়েছে সে কিছু বলার পরিবর্তে সে বালিতে একটা বালির জায়গাতে লিখে রাখলো যে আজকে আমার বন্ধু আমাকে চড় মেরেছে। সে কোনো প্রতিবাদ করলো না যে কেন চড় মেরেছিস বা কিছু করেছিস, কোনো প্রতিবাদ করলো না, খালি বালির মধ্যে রেখে রাখলো যে আজকে আমার বন্ধু আমাকে চড় মেরেছে। তারপর হাঁটতে হাঁটতে তারা একটি জলাশয়ে গেল এবং সঙ্গে সঙ্গে তারা সাঁতার কাটার সিদ্ধান্ত নিল এবং দুজন তারপরে যেতে যেতে এক পুকুর পায়, সেই পুকুরে তারা সাঁতার কাটার সিদ্ধান্ত নেয়। চড় খাওয়া বন্ধুটি হঠাৎ কাদায় আটকে যায় এবং ডুবতে বসে, সে ডুবতে শুরু করে। তখন আবার বন্ধুটি তাকে সাহায্য করতে এগিয়ে আসে এবং তাকে রক্ষা করে। হ্যাঁ, মানে যে বন্ধুটা চড় মেরেছিল সেই বন্ধুটাই আবার তাকে রক্ষা করে এবং মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া বন্ধুটি তখন একটা পাথরের মধ্যে খোদাই করে। হ্যাঁ, যে বন্ধুটাকে সে বাঁচালো, জলে ডুবে যেতেছিল, তাকে যখন বাঁচালো তখন সে পাথরের মধ্যে খোদাই করে লিখলো যে আজকে আমার বন্ধু আমার জীবন রক্ষা করেছে, সেটা পাথরের মধ্যে খোদাই করে রাখলো। তো যে বন্ধুটি অপর বন্ধুকে চড় মেরেছিল এবং জীবনও রক্ষা করেছিল, সে জিজ্ঞাসা করলো যে তোমাকে যখন আমি চড় মেরেছিলাম তুমি তা বালিতে লিখে রেখেছিলে, কিন্তু এখন তোমার আমি জীবন রক্ষা করেছি, পুকুরে ডুবে যাচ্ছিলে তখন তোমাকে আমি রক্ষা করেছি, তুমি কেন পাথরে খোদাই করে সেটা লিখলে? তখন বন্ধুটি তখন বলল যে কেউ আমাদের ব্যথা দিলে তা বালিতে লেখা উচিত। হ্যাঁ, মানে কেউ যদি খারাপ ব্যবহার করে, ব্যথা দেয়, তাহলে সেটা বালিতে লেখা রাখা উচিত, কারণ সহিষ্ণুতা ঝড়ের তরঙ্গে সেটা সহজেই মুছে যাবে। আর কেউ আমাদের যখন খুব উপকার করে বা কৃপা আশীর্বাদ করে, বহু মানুষের বহু মানুষ উপকার করে এবং কৃপা আশীর্বাদ করলে তা অবশ্যই পাথরে খোদাই করে রাখতে হবে, যাতে ঝড় হওয়া বা জলের তরঙ্গে যেন কখনোই সেটা মুছে যেতে না পারে। সুতরাং আমরা এই ইয়েতে দেখতে পাই যে কৃতজ্ঞতা প্রকাশ প্রতিটি জীবের হওয়া উচিত। সেই হিসাবে এই বন্ধুটা যখন অপর বন্ধুকে জীবন রক্ষা করেছে, সে জলে ডুবা থেকে বাঁচিয়েছে, সে তখন পাথরের মধ্যে খোদাই করে রেখেছিল যে আমাকে আমার বন্ধু আজ রক্ষা করলো। এবং সেই কথাটা এখানে বলা হচ্ছে যে কারো যদি কেউ উপকার করে বা কৃপা আশীর্বাদ করে, তা অবশ্যই পাথরে খোদাই করে রাখতে হবে, যাতে ঝড় হাওয়া এবং জলের তরঙ্গে যেন কখনোই সেটা মুছে না যেতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।